আমার কাজের সবচেয়ে বড় কৃতিক হচ্ছে আমার মানুষটা আমি আসলে কখনো এরকম পরিকল্পনা করে মানে সামনে আগাতে পারিনি দুই হাজার চব্বিশে আমরা অনেক কিছু দেখেছি কষ্টের একটা বছরের শেষে নয়া মানুষের রিলিজ রনক ভাইয়া তো আমার কাছে মেন্টরের মতোই রনক ভাইয়া আমার একদম শুরু থেকে আজ পর্যন্ত পুরো ট্রান্সফরমেশন দেখেছে আমার সব সিনিয়র অ্যাক্টররা আমার কাছে অভিনয় গুরুর মতো নয়া মানে প্রত্যেকটা জিনিস যখন কাজ প্রত্যেকটা কিছুই নয়া সত্যি কথা যেটা বলতে আমার কাছে মনে হয় সব কিছুই আসলে নয়া নতুনভাবে দেখতে পারলে তো নয়াই আমাদের প্রতিদিন কত কত রিয়েলাইজেশন হয় প্রতিবার একটা রিয়েলাইজেশন পরে তো আমরা নতুনভাবে মানুষ হয়ে উঠি না তো এটা হচ্ছে ওই রকমভাবেই নয়া এটা খুবই অদ্ভুত লাগছে এবং আমার কাছে মনে হচ্ছে যে আসলে আজকে ও ছিল এখানে এখনও আছে আমার একটা স্পেশাল দিনে স্পেশাল মানুষের সাথে থাকা সো এটা একটা আলাদা স্ট্রেংথ দেয় আমাকে তো দেয় তো আম মানে আমার কাছে মনে হয় এটা একটা ব্লেসিং হ্যাঁ বললাম তো আমার কাজের সবচেয়ে বড় ক্রিটিক হচ্ছে আমার মানুষটা আমার কাজের আমার অভিনয়ের বা অভিনয়ে কাজ তো শুধু আমার অ্যাক্টিং তো শুধু অ্যাক্টিং না একটা কাজ একটা গল্প গল্পে অ্যাক্টিং করতে হলে তো টেকনিক্যাল অনেক বিষয় থাকে ও যেহেতু টেকনিক্যাল বিষয়ের মানুষ ক্যামেরার পিছনের মানুষ তো ওগুলো ও আমাকে হেল্প করে আমি আসলে কখনো এরকম পরিকল্পনা করে মানে সামনে আগাতে পারিনি ছোটো ছোট পরিকল্পনা তো লাইফে থাকে কিছু কিছু একনলেজমেন্ট থাকে সেটা নিজের উপরে অ্যাপ্লাই করতে হয় নিজের কর্ম নিজের অ্যাকশান নিজের হ্যাবিট এগুলোর উপরে আমার নতুন পরিকল্পনা থাকে কাজ নিয়ে পরিকল্পনা হচ্ছে আসলে মানুষ রিলিজ হওয়ার পরেই আসলে নতুন বছরটা চলে আসবে তো এই বছরের শেষ ভালো যার সব ভালো তার দু হাজার আমরা অনেক কিছু দেখেছি মিলিয়ন অফার ওয়ালটার ফ্রিজ কিনে পেতে পারেন ফ্রিজ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার যুদ্ধ দেখেছি ভাঙচুর দেখেছি একটা সুন্দর শহরকে জ্বলতে দেখেছি দাও করে সব রাস্তাঘাট ভাংচুর দেখেছি অসংখ্য মানুষ গুলি খেয়ে মরতে দেখেছি গুলির সামনে নিজের বুক পেতে দাঁড়িয়ে থাকতে দেখেছি স্বাধীনতা দেখেছি তো এত কষ্টের একটা বছরের শেষে নয়া মানুষের রিলিজ তো ওই যে শেষ ভালো যার সব ভালো তার ওরকম একটা ফিল হচ্ছে মনে হচ্ছে ভালোই হবে যা হবে রনক ভাইয়া সেটে থাকলে যেটা হয় সেটা হচ্ছে আমার ক্যারেক্টার নিয়ে বা অভিনয় নিয়ে খুব বেশি চিন্তা করতে হয় না রনক ভাইয়া তো আমার কাছে মেন্টরের মতোই তেরো চোদ্দ বছর ধরেই তো ভাইয়াকে চিনি উনি এক ধরনের আমার মেন্টারের মতোই আমি যে কোনো কাজে যে কোনো ব্যক্তিগত সমস্যা হলেও রনক ভাইয়াকে ফোন করে বা আমি পরামর্শ নেই আমাকে উনি ভীষণ আদরও করে রৌনক ভাইয়া আমার একদম শুরু থেকে আজ পর্যন্ত পুরো ট্রান্সফর্মেশন দেখেছে সেটা আমার অভিনয়ের ট্রান্সফরমেশন মানুষ হিসেবে আমার আরও চেইঞ্জ চেঞ্জেসগুলা উনি দেখেছে তো উনি উনি আমার মেন্টারের মতোই আমি উনি আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেন আমার ভালো কাজের অ্যাপ অ্যাপ্রিসিয়েট করেন খারাপ কোনো সিদ্ধান্ত নিলে সেটার জন্য প্রচণ্ড বকা খেতে হয় শুধু বকা না গালিও খেতে হয় তো এবং আমি রনক ভাইয়ার পরিচালিত বেশিরভাগ নাটকের নায়িকাই আমি মানে রনক ভাইয়া যখনই কোনো নাটক বানায় তখনই বেশিরভাগ সময়ই আমি ওই নাটকে কাজ করেছি লাস্ট করেছি মাছ তো রণক ভাইয়া আমার কাছে আমার অভিনয়ের গুরুর মতো আমার সব সিনিয়র অ্যাক্টররা আমার কাছে অভিনয়ের গুরুর মতো সে যেই হোক না কেন আর এই ছবিতে আরও একটা মানে আমার খুব একটা আগ্রহের কারণ ছিল আশিস খন্দকার উনি হচ্ছেন আমার কাছে একটা মিথের মতো তা যখন আমি শুনেছি যে এই ছবিতে আশিস খন্দকার আছে তখন আমি আর কোনো দিকে তাকাইনি আশিস খন্দকার আছে রনক ভাই আছে আমার তো আসলে যত কঠিন চরিত্রই হোক না কেন আমার মনে হয় না আমার কষ্ট হবে কারণ আমি সিনিয়রদেরকে শুনতে জানি যারা যেই কাজে অভিজ্ঞ মানে যারা অ্যাক্টিংটা ঠিকঠাক পারে বা বহু বছর ধরে অ্যাক্টিংটা চর্চা করে আসছে অ্যাক্টিংয়ের এ টু জেড মানে গ্রামার সব কিছু জানে তারা সেটে আছে সো আমার এক্সট্রা করে মনে হয় না আর কোনো প্রিপারেশান নেওয়া লাগবে ওনারা সেটে থাকলে ওনাদের কাছ থেকেই আমি মানে পরামর্শ পাবো এবং হবে সংসার শুধু ভক্তদেরকে বলতে চাই শুধু আমার সংসার কেমন চলছে এটা নিয়ে আগ্রহ না দেখিয়ে আমার কাজ কি আসছে সেটাও একটু মাঝে মাঝে জানতে চেন আপনারা নয়া মানুষ আসছে আমার ভক্তদেরকে আমি বলতে চাই নয়া মানুষ আসছে আমার সংসার জীবন ফ্যান্টাস্টিক চলছে ভয়ের কোনো কারণ নেই কোনো উড়ো কথায় কান দেওয়ার দরকার নেই আমার আজকে স্পেশাল দিনটায় আমার স্পেশাল মানুষটাও আমার সাথে আছে আপনারাও আমার সাথে আছেন আশা করি নয়া মানুষ মুক্তির পরও আপনারা আমার সাথেই থাকবেন